সবার মাঝে একটা কোশ্চেনই সবসময় ঘোরাফেরা করে যে ভাই লাখ লাখ টাকার গেমিং পিসি বিলের ভিড়ে আদৌ কি 15 থেকে 20 হাজার টাকার মধ্যে একটা ভালো মানের pc build করা সম্ভব কিনা। আমি যদি বলি আপনার বাজেট যদি হয়ে থাকে 15 থেকে 20 হাজার টাকা অ্যান্ড চাচ্ছেন আপনারা ছোটোখাটো সফটওয়্যারের কাজ করবেন, যেমন নেট ব্রাউজিং, অ্যান্ড আপনারা চাচ্ছেন বিগিনার লেভেলটা শুরু করতে, যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর যে পুরনো ভার্সন সফটওয়্যারগুলো আছে এগুলো ব্যবহার করবেন, প্লাস টুকটাক ছোটোখাটো যে গেমগুলো আছে এগুলো খেলতে চান, অ্যান্ড যদি অফিস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের এই সফটওয়্যারগুলো ব্যবহার করেন অ্যান্ড আপনার কম্পিউটার লাইফটা বা কম্পিউটার জার্নিটা শুরু করছেন, তো তাহলে আমি বলবো যে এই বাজেটে ভালো মানের একটা pc build করা যায়। আসলে তখনই ভুলটা হয় যখন আমরা এই বাজেটে pc build করতে যাই অ্যান্ড দোকানদারকে যে বলি আমরা একটা এই বাজেটে pc build করবো, তারা তাদের মন মতো বা মন গড়া প্রসেসর বা র্যাম দিয়ে বা বিভিন্ন কম্পোনেন্ট দিয়ে একটা pc build করে দেয়। কিছুদিন পর এটা প্রবলেম, ওইটা প্রবলেম, নানান প্রবলেম হতে কি হয়, পিসির প্রতি একটা আপনাদের যে ভালো লাগাটা আছে সেটা চলে যায়। সো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব অ্যান্ড আপনাদের জন্য একটা মাত্র 13,000 টাকার মধ্যে একটা pc build নিয়ে এসেছি। হোপসো যে এই ধরনের যাদের একটা বাজেট রয়েছে তারা কিন্তু চাইলে আজকের এই ভিডিওটা দেখতে পারেন। অ্যান্ড প্রত্যেকবার মতো রয়েছে আমি আপনাদের ভাই ফারনামেশ সোহান অ্যান্ড আপনারা দেখছেন Gadgets Vibe. চলুন তাহলে শুরু করা যাক। আমাদের বাজেটটা যেহেতু 13,000 টাকা, আমি চেষ্টা করেছি মনিটর বা কিবোর্ড মাউস এগুলো বাদ দিতে, কারণ আপনাদের বাজেট অনুযায়ী আপনি মনিটর বা কিবোর্ড মাউস চুজ করে নিতে পারবেন। তো যার কারণে আমরা প্রসেসর হিসেবে ব্যবহার করছি Core i5 এর 6 জেনারেশন একটা প্রসেসর। বক্সটা দেখে আপনারা হয়তো বুঝতে পারেন যে এটা 10 জেন বা 12 জেনারেশনের একটা বক্স। আসলে এই প্রসেসরগুলো মূলত ট্রে প্রসেসর। এখনকার 12 জেনারেশনের নিচে যত প্রসেসর বাজারে আপনারা পাবেন সবগুলো ট্রে প্রসেসর। এগুলো এখন আর নতুন করে ম্যানুফ্যাকচার বা নতুন করে বাজারে আসে না। সো যার কারণে আমরা এই বিল্ডে এই প্রসেসরটা ব্যবহার করছি। এটা 4 কোর 4 থ্রেডের একটা প্রসেসর অ্যান্ড বেশ ভালো একটা প্রসেসর, কারণ 3500 টাকার মধ্যে আপনারা এই প্রসেসরটা পাবেন। অ্যান্ড টেস্টিং পারপাস আপনারা 30 দিনের একটা আমাদের কাছ থেকে ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটা দিয়ে আপনার মোটামুটি ইলাস্ট্রেটর বা ফটোশপ বা বিভিন্ন ধরনের কাজগুলো কিন্তু বেশ ভালোভাবেই করতে পারবেন। অ্যান্ড যদি বলি এই প্রসেসরটার একটা ভালো একটা গ্রাফিক্সও আছে ইন্টেলের UHD 530 মডেলের, যেটা দিয়ে বেশ ভালোভাবে গ্রাফিক্সিয়াল কাজগুলো করা যাবে। যারা বিগিনার লেভেলে আছেন, শুরু করছেন, তো তারা কিন্তু এই প্রসেসরটা নিতে পারেন। এক মাসের টেস্ট ওয়ারেন্টি সহ মাত্র 3500 বা 3600 টাকার মধ্যে আমাদের এই বিলে আজকে প্রসেসরটা ব্যবহার করছি। তো প্রসেসরের পাশাপাশি আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি Esonic ব্র্যান্ডের। আসলে এই প্রসেসরটা কেনার পরে আমাদের সবচেয়ে টেনশনের বিষয় হচ্ছে মাদারবোর্ড। আসলে এই প্রসেসরটার সাথে আপনি যদি বাজারে মাদারবোর্ড কিনতে যান, সেই ক্ষেত্রে আপনাদের অনেক ধরনের, অনেক ব্র্যান্ডের, অনেক রকমের মাদারবোর্ড পাবেন। একদম 2000 টাকা থেকে শুরু করে একদম 10,000 টাকা পর্যন্ত আপনি মাদারবোর্ড পাবেন। তবে আমি বলবো যে যদি আপনাদের বাজেট হয়ে থাকে 13 থেকে 15 হাজার টাকা, আসলে মাদারবোর্ডের উপর বেশি টাকা খরচ না করাই উত্তম। কেননা আমার প্রসেসরের প্রাইস অলমোস্ট 3500 টাকার মধ্যে। এখন যদি মাদারবোর্ড 10,000 টাকার একটা মাদারবোর্ড নিয়ে যায়, তাহলে ওই পিসিটা প্রাইস বাড়তে বাড়তে আপনাদের 20 থেকে 22 হাজার টাকা বা 30 হাজার টাকা চলে যায়। আসলে এই মিনিমাম বাজেটের মধ্যে একটা মাদারবোর্ড চুজ করাটা আসলে দুষ্কর, যার কারণে আপনাদের টেনশন দূর করার জন্য আমি Esonic ব্র্যান্ডের H110 model একটা মাদারবোর্ড ব্যবহার করছি। ওয়েল, এই মাদারবোর্ডটা বাজারে আপনারা 4200 বা 4300 টাকার মধ্যে পাবেন। তো আমরা চেষ্টা করেছি একটা মিনিমাম প্রাইসের মধ্যে একটা ভালো মাদারবোর্ড দেওয়ার জন্য। এই মাদারবোর্ডের সাথে আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আসলে মাদারবোর্ড কেনার সময় আমাদের কিছু দিক লক্ষ্য করতে হবে। অনেকে কোরিয়ান বা চাইনিজ মাদারবোর্ড পাওয়া যায় যেগুলো ইউজড মাদারবোর্ড, সেগুলো কিছুদিন পর পর অনেক প্রবলেম করে। একটা কথা বলতে গেলে কি, ইউজ জিনিস টিকলে অনেকদিন যায়, আবারও প্রবলেম পড়লে আপনার প্যারা খাইতে খাইতে পুরোপুরি শেষ হয়ে যাবেন। আমি বলবো যদি মিড প্রাইসের মধ্যে একটা ভালো মাদারবোর্ড চান, এই মাদারবোর্ডটা দেখতে পারেন। 4300 বা 200 টাকার মধ্যে আপনার বাজারে পাবেন, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। প্লাস এই মাদারবোর্ডটার সাথে আপনারা 6, 7, 8, 9 চারটা জেনারেশনের প্রসেসর আপনারা ব্যবহার করতে পারবেন। অ্যান্ড এনভিএমই স্লট রয়েছে। যদিও আমাদের বিলে আজকে কোনো এনভিএমই ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু এনভিএমইও ব্যবহার করতে পারেন। তো এবার আসি র্যামের দিকে। আসলে এই বাজেটে 3200 মেগাহার্টসের র্যাম নেওয়াটা একদম বোকামি, কারণ 3200 মেগাহার্টসের র্যামের প্রাইস অলমোস্ট আপনারা জানেন যে 3200 বা 3300 টাকার মধ্যে। তো এই সময় এসে কম প্রাইসের মধ্যে একটা ভালো মানের র্যাম হচ্ছে HyperX 8 GB একটা 2666 মেগাহার্টসের একটা র্যাম, যেটা 1700 বা 1800 টাকার মধ্যে আপনারা পাবেন। প্লাস 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। এই বিলের জন্য মোর দেন এনাফ, এর চাইতে আর বেশি কিছু প্রয়োজন নয়। আপনারা কিন্তু অনায়াসে এই র্যামটা ব্যবহার করতে পারেন। I hope আপনাদের সকল পারপাস সলভ করে দিবে এই র্যামটা। 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন, তো টাকার নিশ্চয়তা পাচ্ছেন। আপনি মোটামুটি 3 বছর তো খুব ভালোভাবেই এই র্যামটা ব্যবহার করতে পারবেন। অ্যান্ড বাজেট থাকলে অবশ্যই একটা র্যাম বাড়িয়ে নেবেন। তবে যেহেতু আমরা বাজেট করেছি 13,000 টাকা, তো যার কারণে আমরা এই বিলে আমরা একটা র্যাম ব্যবহার করছি। তো র্যামের পরে যে বিষয়টা আমাদের মাথায় আসে সেটা হচ্ছে স্টোরেজ। তো স্টোরেজে এই প্রাইস সেগমেন্টে আসলে এসএসডি আসলে ভাবাটা একটু ডিফিকাল্ট, কারণ এই বাজেটে সবাই হার্ড ডিস্ক দিয়ে বিল করে থাকে। তবে দুঃসংবাদ হচ্ছে এখনকার 1 টেরাবাইটও কিন্তু ব্র্যান্ড নিউ পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে আমি একটা মিনিমাম বাজেটের মধ্যে যাতে আপনার স্পিডটা বজায় রাখে, তো যার কারণে আমরা একটা এসএসডি ব্যবহার করছি, সাতা এসএসডি, আর যেটা হচ্ছে Kingspec ব্র্যান্ডের একটা 128 জিবি সাতা এসএসডি, যেটা বেশ ভালো একটা রিড স্পিড প্রোভাইড করে। অ্যান্ড আমার মনে হয় যে যারা 1200 টাকার মধ্যে একটা ভালো মানের এসএসডি চান তারা এটা নিতে পারেন। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। আপনার বেসিক যে কাজগুলো আছে ফটোশপ, ইলাস্ট্রেটর বা অফিস ওয়ার্ড, এক্সেল, এই ধরনের কাজগুলো বেশ ভালোভাবে কিন্তু আপনারা করতে পারবেন। তো আমার কাছে মনে হয় যে এটা আপনাদের জন্য একটা গুড চয়েস। তো আপনাদের যদি বাজেট থাকে আপনারা কিন্তু পরবর্তী আরেকটা এনভিএমইও অ্যাড করতে পারবেন। তো আমরা আরেকটা যে বিষয়টা এড়িয়ে গেছি সেটা হচ্ছে সিপিইউ কুলার। আসলে আমরা যেহেতু একটা ট্রে প্রসেসর ব্যবহার করছি, এর সাথে কোনো স্টক কুলার থাকে না, তো আমরা একটা কম প্রাইসের মধ্যে একটা ভালো মানের একটা কুলার দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে আপনার Hf350 এই মডেলের একটা RGB cooler. এটা হিটসিংটা মোটা। অ্যান্ড আপনাদের যদি বাজেট কম থাকে আপনারা কিন্তু আরেকটা আছে, এটা 250 বা 300 টাকার মধ্যে পাওয়া যায় আপনার ইন্টেলের যেটা বেসিক কুলার, তো ওইটা নিতে পারেন। তো এই বিলে আমরা কেস হিসেবে ব্যবহার করছি একটা ওভো ব্র্যান্ডের অফিসিয়াল কেস। তো আমরা RGBর কোনো কেস এই পিসি বিলে ব্যবহার করি নাই, কারণ হচ্ছে আমরা যেহেতু একটা অল্প বাজেটে pc build করছি, তো আমাদের RGB টারজিবি দিয়ে বাজেটটা বাড়ানোর কোনো দরকার নেই। আপনারা কাজ শেখার জন্য pc build করছেন, আপনি শো অফ করার জন্য বা রুম ডেকোরেশনের জন্য কোনো pc build করছেন না।
তো সেজন্য আমরা একটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড সাইজের একটা কম্পিউটার কেস ব্যবহার করছি, যেটা 1000 টাকার মধ্যে আপনারা এই কেসটা বাজারে পাবেন। পিসিটা চালানোর জন্য মোর দেন এনাফ, অ্যান্ড পিছনে একটা ছোটো একটা ফ্যান দেওয়া হয়েছে, সো মোটামুটি একটা কুলিং সাপোর্ট আপনারা পাচ্ছেন এই কেসটা থেকে। তো আজকের এই বিলে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের। যেহেতু আমরা একটা চিপেস্ট বিল করছি, আমাদের বেশি ওয়াটের পাওয়ার সাপ্লাই প্রয়োজন নয়, এর জন্য মূলত আমরা একটা পিসি পাওয়ার ব্র্যান্ডের 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি, যেটার সাথে আপনারা 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন অ্যান্ড এটা বেশ ভালোভাবে আপনার পিসিটাকে হ্যান্ডেল করতে পারবে। তো আমার মনে হয় যে 1200 বা 1300 টাকার মধ্যে বেশ ভালো একটা পাওয়ার সাপ্লাই বলা যায়, প্লাস 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। সো এই প্রাইস পয়েন্টে এই পাওয়ার সাপ্লাইটা বেশ ভালো একটা পাওয়ার সাপ্লাই বলা যায় অ্যান্ড এর জন্যই মূলত আজকের এই বিলে আমরা এই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি। এই পিসি বিলের কম্পোনেন্টগুলোর প্রাইস যদি আপনি ইন্ডিভিজুয়াল যোগ করেন তাহলে আপনাদের হয়তো বা 14,500 বা 15,000 টাকা পড়ে যাবে, তবে আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে মাত্র 13,000 টাকা। অ্যান্ড এই পিসিটার সাথে যদি আপনি একটা মনিটর অ্যাড করেন, যদি একটা বর্ডারলেস মনিটর কিনেন, সেক্ষেত্রে আপনার 7 বা 7,500 টাকা চলে যাবে। অ্যান্ড যদি আপনি একটা চাইনিজ ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর দিয়ে কাজটা শুরু করেন তাহলে আপনার 5,000 টাকা পড়বে। যদি আপনি 5,000 প্লাস 13,000 টোটাল 18,000 অ্যান্ড একটা কিবোর্ড মাউস 1,000 টাকার মধ্যে 19,000 টাকার মধ্যেই কিন্তু আপনার এই বিলটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি চেষ্টা করেছি এই 13,000 টাকার মধ্যে আপনাদের একটা ভালো pc build দেওয়ার জন্য। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। অ্যান্ড এই পিসিটা এই প্রাইস পয়েন্ট আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। অ্যান্ড নতুন কী ভিডিও দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। অ্যান্ড এই পুরো পিসিটা আপনারা বিল করতে চাইলে চলে আসতে পারেন ওয়ান স্টপ সলিউশনে। এই শপের অ্যাড্রেস অ্যান্ড লোকেশন আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে তাদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন অ্যান্ড আপনার সাথে দেখা হয়ে যেতে পারে আমার। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।